সালামালাইকুম। We are almost finished. আমাদের সেকেন্ড সেশনটা একটু পরে শেষ হয়ে যাবে। তো আমাদের আজকে দুইটা সেশন গেল, প্রথম একটা সকালে, একটা বিকালে। এর থেকে we saw quite a few players today, almost 50 players we saw in front of us. It's very hard to get an overall look of মানে the quality of each player after just one session, but আমরা very excited যে এখানে কিন্তু প্লেয়ারদের অ্যাটিটিউডটা খুব ভালো। Everyone is here with a very positive attitude. They're excited to be here. They're working hard. They're chasing every ball. They're chasing the game. So এটা আমাদের জন্য খুব ভালো। There are some players who have some good technical qualities. Different position defender কয়েকটা আছে যারা বেশ ভালো, কয়েকটা মিডফিল্ডার, উইঙ্গারও বের হচ্ছে। আমাদের আস্তে আস্তে ওদেরকে আরেকটু অ্যাসেসমেন্ট করে then I think we can really see what kind of quality we have. But so far, so good. The players are enjoying, the coaches are enjoying. We think this is the start of a very good program for Bangladesh football.
আজকে প্রথম দিন তো শুরু হলো প্র্যাকটিস ট্রায়াল। সে আজকে প্রথম দিনই কি আসলে কিছু দেখা আসলে টাফ, বাকি because তারা টায়ার্ড, বাইরে থেকে আসছে এবং সকালে সেশন ছিল, সেশন সেশনে একটু গরম ছিল মাঠে। তারপরেও আছে ওভারঅল ওদের ফুটবল সেন্স খুব ভালো আমার মনে হয়েছে, কিন্তু ফিটনেসের ব্যাপারটা একটু একটু ঘাটতি মনে হয়। তারপর ফিউচার আছে, প্রসপেক্টাস আছে, এদেরকে আরও এই সময় লাগবে, সময় লাগবে। এই ফিজিক্যাল কন্ডিশন খুব একটা ভালো মনে হয়নি, তবে ফুটবল সেন্স খুব ভালো এবং পজিশন ওয়াইজ কিন্তু প্লেয়ার খুব কম, এক একটা পজিশনে বেশি বেশি প্লেয়ার দেখলাম, but left out, right side, left সাইডে বেশি প্লেয়ার, মিডফিল্ড, স্ট্রাইকার, ডিফেন্স ওই ধরনের প্লেয়ার এখনও দেখতে পাইনি আমরা। তবে কালকে দুইটা সেশন আছে, দুই সেশনে আমরা আরেকটু দেখব, তারপরে আমরা ওভারঅল একটা ভালো রেজাল্ট দিতে পারবো। তারপর কষ্ট করে আসছে ছেলেরা, অবশ্যই ওদের অ্যাম্বিশন আছে। আমার মনে হয় আজকে কালকে ওরা আরও বেটার করবে আজকে থেকে। সো আমরা আর একটু দেখি। সব মিলিয়ে আমরা প্রথম দিন যতটুকু দেখলাম যে ওরা একটু টায়ার্ড মনে হচ্ছে, পাশাপাশি ওদের ফুটবল সেন্স ভালো লেগেছে, টেকনিক্যাল সাইডটা একটু একটু দুর্বল। আসলে এই ফিজিক্যালি ওরা ভালোই, কিন্তু ফিটনেস লেভেলটা আমার কাছে একটু খারাপ মনে হয় না যে ফিজিক্যালি ওরা ফিট, সময় লাগবে আর একটু। Thank you.
প্রথম দিন হিসেবে আমরা বলবো যে আসলে ওদেরকে একটু টাইম দেওয়া দরকার, যেটার জন্য আমরা 3 দিন রেখেছি। এখনই মন্তব্য করার সময় আসেনি যে too soon to say anything, but আমি এটুকুই বলবো যে তারা যে মোটিভেশন এবং যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছে, এটাতেই আমরা খুব পজিটিভ তাদের সাথে অ্যাপ্রোচটা রেখেছি, যাতে তারা ভবিষ্যতেও চিন্তা করে। কারণ এখানে অনেক প্লেয়ারই থাকবে যারা ইয়াঙ্গার, এখনই হয়তো তাদের ফুল পটেনশিয়ালটা তারা দেখাতে পারবে না, it will take time.
বাট আমরা ধরে নিচ্ছি হয়তো দেখাবে। তো ওই ব্যাপারগুলি আমরা চিন্তা করি যে সবসময় যে we have to give them some time. আর সবচেয়ে ভালো দিক হচ্ছে যে আমরা চেষ্টা করেছি একটা স্ট্রাকচার্ড ওয়েতে তাদের সামর্থ্যটা দেখার জন্য। একটা ভালো কোচিং প্যানেল আছে এখানে, বাংলাদেশের চ্যাম্পিয়ন টিমের কোচ, আমাদের যারা অন্যরা যা আছেন প্যানেলে সবাই নামকরা কোচ যার যার ক্ষেত্রে। এটা একটা ব্যাপার। আর হচ্ছে যে আমি শুধু প্লেয়ারদের না, প্লেয়ারদের অভিভাবকদেরও ধন্যবাদ দিই, আর আন্তরিক ধন্যবাদ যে ওনারা নিজেদের ইনিশিয়েটিভে এখানে এসছেন এবং ওনারা সবসময় বাচ্চাদের প্র্যাকটিসটা দেখছেন। একটা হয় কি, যদি ফ্যামিলি সাপোর্টটা থাকে প্লেয়ারদের জন্য এটা সুবিধা হয়, একটা বাড়তি অ্যাডভান্টেজ থাকে, because প্লেয়াররা সবসময় সফল হয় না, ব্যর্থ হয় মাঝে মধ্যে। তখন when they came in, যে প্যারেন্টসরা তাদের বাচ্চাদের ওইভাবে, কারণ ব্যর্থতার থেকে আমরা বেশি শিখি, ওই জিনিসগুলি দেখবে। তো ওভারঅল আমি বলবো যে it's too soon to say anything, but let's see. আমার মনে হয় যে বিভিন্ন পজিশনের প্লেয়ার, আজকে একটা ফ্রি কিকে গোল দেখলাম, সো কিছু কিছু প্লেয়ারদের বিভিন্ন পজিশনাল খেলা আমরা নজরে রাখছি এবং এটা তাদেরকেও একটা ফিডব্যাক আমরা দিব যে কোথাও ইমপ্রুভমেন্টের জায়গা কোথায় আছে। তো আশা করি হোপফুলি আমরা যে we will be there in our approach, যেটার জন্য আসলে করা এটা, এটাতে আমরা সাকসেসফুল হব।
আরেকটা বিষয় হচ্ছে যে সকালের সেশনে প্রচন্ড গরম ছিল, আর তারা এইসব temperature use to নেন।
হুম হুম right
সেকেন্ড সেশনে কিছুক্ষণ ছিল, বেশিক্ষণ গরম ছিল না।
right
তো আপনার কি মনে হচ্ছে যে তারা এই বিষয়টাতে হিটে কতটুকু অ্যাডপ্ট করে নিচ্ছে নিজেদের বা কতটুকু capable?
right. So it's a very big challenge যে এই হিউমিডিটি এবং হিটটা অ্যাবজর্ব করা। এবং এইটা হচ্ছে ওদের আমরা কালকেই জানিয়ে দিয়েছি যে এই গরম এবং এই ওয়েদারটা কিন্তু আমরা কনসিডারেশনে রাখবো যে তোমাদের পারফরমেন্সে এটা বাধা দিয়েছে, ওইটা ধরেই আমরা তোমাদের অ্যাসেস করব। So no need to worry, সেটা একটা ব্যাপার। আরেকটা হচ্ছে ওদের মধ্যে অনেককেই দেখেছি যে it's good, it's all right, it's all good, no problem, আমরা এটাতে করতে রাজি আছি। এই কষ্টটা না করলে ওরাও জানে যে to be successful you need hard work.